রহিম, আসসালামু আলাইকুম। কুমিল্লা বাটিক পেজ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম অ্যাশের মধ্যে চমৎকার আর একটা আপডেট মডেল। এই যে ডিজাইনে কিন্তু পরিবর্তন আছে, ডিজাইনগুলোতে কিন্তু আমরা পরিবর্তন আছে। প্রত্যেকটা অ্যাশ কালারের ড্রেসগুলোর ক্ষেত্রে কিন্তু ইউনিক ডিজাইন আমরা মেনটেন করে থাকি। তার আগে বলে রাখি, যেহেতু কুমিল্লা থেকে প্রোডাক্ট সেন্ড করে থাকি সারা বাংলাদেশে পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, সেহেতু ঢাকাতে সময় লাগবে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে সময় লাগবে 3 থেকে 4 দিন। এটা হচ্ছে জামাটা, সম্পূর্ণ জামাটা 2.5 হাত, গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে। লং 48 প্লাস, সামনে পিছনে একই ডিজাইন। এই যে পিছনের ডিজাইনটা হচ্ছে এটা, ঠিক আছে। তার আগে বলে রাখি, ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ আজকে কিন্তু অনেকগুলো আপডেট আসবে নতুন, এগুলো প্রত্যেকটা শো করবে আপনার মোবাইলে। এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথে পাচ্ছেন সালোয়ার কাপড় থাকছে, হাতার কাপড় থাকছে, এই যে হাতার কাপড় থাকছে, সালোয়ার কাপড় থাকছে। লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, লং হাতা করতে পারেন, এরকম একটা কাপড় কিন্তু এখানে দেওয়া আছে। এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা। তাছাড়া এখানে যে সালোয়ার কাপড়টা, সম্পূর্ণ সালোয়ার কাপড়টা একেবারে ইউনিক এবং খুবই কোয়ালিটিফুল একটা কাপড় মেনটেন করা হয়েছে। নিচের প্যাটার্নে কাজ করা, পুরো সালোয়ার জুড়ে কিন্তু নিচের প্যাটার্নে কাজ করা আছে। তাছাড়া এটার ওড়নাটা, বেসিক্যালি ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না এবং খুব কোয়ালিটিফুল একটা ওড়না, পিওর সিল্ক এবং অ্যাশ কালারের মধ্যে। অ্যাশ কালার অলওয়েজ হিট একটা কালার। এই যে অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর এবং খুবই লুকলেটিভ। এই যে পুরো ওড়না জুড়ে থাকছে এই সেট আপমেন্টটা, এন্টার ওড়না জুড়ে থাকছে এই সেট আপমেন্টটা, খুবই চমৎকার এবং খুবই লুকলেটিভ। সম্পূর্ণ 5 হাতের ওড়না, বড় ওড়না, নামাজের ওড়না। যাদের পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করবেন। ধন্যবাদ সকলকে।